কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, কত টাকা জাপানের মধ্যে খরচ যায়, আপনি কত টাকা দেশে পাঠাইতে পারেন, বা আমি দেশ থেকে দেনা করে আসলে আমি বাড়ি থেকে ঠিকমতো টাকা দিতে পারবো কিনা, বা টিউশন ফি এখান থেকে ম্যানেজ করতে পারবো কিনা। এখন অনেকের প্রশ্ন আছে যে আপনার ভাইয়া আপনি জাপানে থেকে কতদিন আপনি কত টাকা পর্যন্ত ইনকাম করতে পারেন, কত টাকা জাপানের মধ্যে খরচ যায়, আপনি কত টাকা দেশে পাঠাইতে পারেন, বা আমি দেশ থেকে দেনা করে আসলে আমি বাড়ি থেকে ঠিকমতো টাকা দিতে পারবো কিনা, বা টিউশন ফি এখান থেকে ম্যানেজ করতে পারবো কিনা, এসব ধরনের প্রশ্নও তারা করে থাকে। তো আপনার মন্তব্য কি? আপনি জাপান, আপনার আপনার অভিজ্ঞতা থেকে আপনি জাপানে কিরকম ইনকাম করতে পারেন মাসে, বা আপনি কিরকম টাকা বাড়িতে পাঠাইতে পারেন, বা স্টুডেন্টরা কি পারবে এখানে তাদের টিউশন ফি তারা ইনকাম করে নিজেরা দিতে পারবে, এরকম যদি তথ্য আপনারা আমাকে দিতেন আর কি।
আচ্ছা, এটা নিয়ে যদি কথা যদি বলি, আসলে এটা হচ্ছে ভিত্তি করে কিছু কিছু দিকের উপর। সাপোজ মনে করলেন আপনি কোথায় আসতেছেন, হ্যাঁ? সাপোজ আমি থাকি হচ্ছে জাপানের টোকিওতে, ক্যাপিটাল সিটিতে। সো ওই ক্ষেত্রে হচ্ছে ক্যাপিটাল সিটি যেহেতু এখানে হচ্ছে কাজের অপরচুনিটি একটু বেশি, ঠিক আছে? আপনি কাজ বেশি করতে পারবেন কিংবা হচ্ছে কাজ পাওয়ার সুযোগটা আছে। সাপোজ আপনি যদি হোক্কাইদো যান, ওকিনাওয়াতে যান, কোবে যান, অন্যান্য জেলায় কিন্তু এই অপরচুনিটিটা নাই, ঠিক আছে? ওই ক্ষেত্রে হয় কি, যারা হচ্ছে অন্যান্য জেলা যায়, আমার দেখা মতো এই পর্যন্ত অনেকেই আমি দেখেছি যে তারা হচ্ছে নিজেরা হচ্ছে সবকিছু মানে বিয়ার করতে পারে না, দ্যাটস হচ্ছে দেশ থেকে টাকা নেয়, তারপর হচ্ছে টিউশন ফি দেয়, নিজে চলতে হয়, এরকমটা আমি দেখেছি। তবে সবার ক্ষেত্রে যে এরকম সেম ব্যাপারটা এরকম না। অনেকে হয় কি যে অন্যান্য জেলায় থেকেও মানে জাপানের টোকিওর চাইতেও বেশি টাকা আর্নিং করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওরা হচ্ছে ঠিকঠাক মতো হচ্ছে তাদের সেইকাৎসুটা চালাইতে পারে, তারপর হচ্ছে বাড়িতেও টাকা পাঠাইতে পারে বা লেনদেন দিতে পারে। কিন্তু আপনি যদি টোকিওতে যদি না আসেন তাহলে হচ্ছে আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি যে মানে টাকা বাড়ি থেকে আনতে হয় আর কি। তো স্টুডেন্ট লাইফটা আসলে একটু ডিফিকাল্ট, এটা আপনি জাপানের টোকিওতে থাকুন বা অন্যান্য জায়গায় থাকুন।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ টোকিওতে হচ্ছে যেরকম আপনি টাকা আর্নিং করতে পারবেন এরকম টাকা আবার ব্যয় করতে হয়। That's mean আপনি লক্ষ লক্ষ টাকা আর্নিং করতে পারবেন, এটা সত্যি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনার হচ্ছে এক হাতে লক্ষ লক্ষ টাকা আসবে, আরেক হাতে হচ্ছে আপনাকে এটা দিয়ে দিতে হবে, বিভিন্ন পেমেন্ট করতে হবে, অনেক কিছু আছে হাবিজাবি। তো এটা নিয়ে আসলে কথা বললে অনেক কথা বলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি এতটুকুই বলবো যে টাকার ব্যাপারটা হচ্ছে একটা হচ্ছে ভাগ্যের একটা জিনিস, ঠিক আছে? আপনি যদি পর্যাপ্ত পরিমাণ কাজ যদি করতে যদি পারেন, আপনি যদি বেশি আর্নিং যদি করেন, অনেক স্ট্রাগল যদি করেন, তাহলে আর্নিং করতে পারবেন, সেভিংস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি আপনি আর্নিং এর সুযোগটা যদি না পান তাহলে কিন্তু এটা আপনার পক্ষে পসিবল না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা। অনেক অনেক সুন্দর উত্তর দিয়েছেন আপনি। তো আমাদের এখানে কয়েকটা প্রশ্ন আছে, কিন্তু আজকে আমরা যে আমাদের যে যে সময়, আমাদের ইন্টারভিউর যে টাইম, ওই টাইমে আমরা এগুলা সবগুলো কমপ্লিট করতে পারবো না, কিন্তু আমরা এই প্রশ্নগুলো পরবর্তী ইন্টারভিউর জন্য আমরা রেখে দিব, যে আমাদের নেক্সট যে পার্ট আসবে ওই পার্টের জন্য রেখে দিব।
হুম। জি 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 অবশ্যই।
কিন্তু এই এখানের যে আজকের ইন্টারভিউটা, এই ইন্টারভিউর মধ্যে মনে করেন যে অনেক বাংলাদেশি স্টুডেন্ট যারা জাপানে আসতে যাচ্ছে তাদের জন্য অনেক ইনফরমেশন ইনফরমেটিভ অনেক কিছু আছে এখানে। তো আমরা পরবর্তী ভিডিওর মধ্যে আবার নতুন কিছু প্রশ্ন নিয়ে, নতুন কিছু উত্তর নিয়ে আমরা আসবো, তো এই আশা করি। তো আপনার যদি কিছু বলা থাকে তো আপনি বলতে পারেন আর কি।
হুম।
আমার আসলে কিছু বলার নাই। যদি আপনাদের ড্রিম কান্ট্রি যদি জাপান যদি হয়ে যদি থাকে, তাহলে ভাই এত কিছু চিন্তা করতে হবে না, লাইফে একটা রিস্ক নেন। আর হচ্ছে অবশ্যই জাপানে আসতে হলে জাপানের ভাষাটাকে প্রায়োরিটি দিতে হবে। জাপানের ভাষাটা পরিপূর্ণভাবে শিখে যদি আসতে পারেন, তাহলে জাপান আপনার জন্য অনেক ভালো হবে, ঠিক আছে? আমি অ্যাট লাস্ট এটাই বলবো।
জি আচ্ছা আচ্ছা। <clears throat> তো তাহলে আজকে আমরা এখানেই শেষ করতে যাচ্ছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। পরবর্তী এপিসোডে পরবর্তী পার্টে দেখা হবে ইনশাল্লাহ।
Okay, bye bye.
By.